আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আমি এখানে কিছু খরচ নিয়ে আলোচনা করব, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন ভিডিওটি। আর যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের একটা লাইকের কারণে আমাদের ভিডিও বানাতে সহজ করে। আর এখানে আমি বলবো আপনাদের খরচ নিয়ে, যে এখানে কতদিন লাগছে, খরচ ক টাকা এখানে আসছে কিংবা খরচ কত পড়বে আমি আপনাদেরকে বলবো, ইন টোটালি আমি বলবো। তো এখানে আমার একটা balcony আজকে শেষ করলাম, প্রায় balcony তে বারো দিন মতো লাগছে। আর এটা খরচ আসতে পারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা করাতে পারবেন। যদি করাতে চান আমার ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।